Bangladesh থেকে বেগম খালেদা জিয়া কিন্তু লন্ডন চলে গেছে, আপনারা কিন্তু শুনেছেন। কিন্তু যেই হেলিকপ্টার দিয়ে খালেদা জিয়া লন্ডন চলে গেল, সেই হেলিকপ্টারে আসলে কি কি সুবিধা আছে এবং এই হেলিকপ্টারের মধ্যে কি এমন জিনিস আছে যেটা পার্সোনালভাবে কাতারের আমির তিনি বাংলাদেশে পাঠাইলেন খালেদা জিয়াকে নিয়ে যাওয়ার জন্য। এই হেলিকপ্টারে আছে এমন কিছু কিছু জিনিস যেগুলো দেখলে আপনি আসলে অবাক হয়ে যাবেন এবং এখানে এত পরিমাণে সুবিধা আছে সেগুলোর কথা আর নাই বললাম, কারণ গ্রামে গঞ্জের মানুষ অনেক আফসোস করবে, ইস আমরা যদি এরকম একটি হেলিকপ্টারে উঠতে পারতাম। ভাই এগুলো কিন্তু সবার জন্য না, কি বলছি বুঝতে পারছেন? মানে কাতারের একজন আমির আছে, সেই আমির কিন্তু খালেদা জিয়ার জন্য এই বিশেষভাবে এই হেলিকপ্টারটি পাঠিয়েছে, কারণ খালেদা জিয়া অসুস্থ, যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় সমস্যা হতে পারে, যার কারণে তার জন্য এরকম একটি হেলিকপ্টার পাঠানো হয়েছে। এখানে এই হেলিকপ্টারের মধ্যে আপনি যদি চান যে ঘুমাইতে, আপনি ঘুমাইতে পারবেন এবং এখানে বিভিন্ন জায়গায় টেবিল বসানো আছে এবং বারোটি চেয়ার টেবিল বসানো আছে। সেখানে আপনি বসে আপনার বন্ধুবান্ধবদেরকে নিয়ে বসে সেখানে গল্প আড্ডা এবং আপনাদের যদি দরকারি কোনো কথাবার্তা থাকে এখানে আপনি সারতে পারবেন। এই হেলিকপ্টারের মধ্যে একশো চব্বিশ জন থেকে একশো ছাপ্পান্ন জন যাত্রী নিয়ে এই হেলিকপ্টারটি উড়তে পারবে আকাশে। এই হেলিকপ্টারের ভিতরে আরামদায়ক মানে যে বসার টেবিলগুলো আছে, কি বলবো ভাই, মানে এতটা পরিমাণ আরামদায়ক সেটা কিন্তু কল্পনার বাইরে। আপনারা কিন্তু অনেকেই কিন্তু ভাই আফসোস করতেছেন, আফসোস করেন না, ঠিক আছে? আপনার কপালে আপনার নসিবে যদি লেখা থাকে আপনিও একদিন উঠতে পারবেন, আফসোস করেন না। আমাদের বাংলাদেশের সাবেক জননেত্রী খালেদা জিয়া তিনি কিন্তু কাতারের একজন আমির, তার জন্য কিন্তু এই হেলিকপ্টারটি পাঠিয়েছে, আপনাদের জন্য পাঠাবে, আপনারা কিন্তু আফসোস করেন না, ঠিক আছে? প্রথমে এই হেলিকপ্টার কাতারে যায় এবং কাতারে যাওয়ার পরেই কিন্তু তার পরবর্তীতে কিন্তু খালেদা জিয়া লন্ডনে চলে গেছে। মানে প্রথমে কাতার গেছে, তারপরে লন্ডনে গেছে। লন্ডনে যাওয়ার পরে কিন্তু সাবেক জননেত্রী খালেদা জিয়াকে তার ছেলে এয়ারপোর্টে নিতে আসে এবং আমরা যতটুকু জানতে পারি সাত বছর পর, মানে সাতটা বছর চলে গেছে, মায়ের দেখা নাই। তো দুবাইয়ের এয়ারপোর্ট ঘেরাও হয়ে গেছিল, মানে এত মানুষ সেখানে, কারণ অনেক দিন যাবত তো কারোর সাথে কারো দেখা সাক্ষাৎ নাই, মানে কি বলবেন, মানে বলার মতো কোনো ভাষা নাই। তারা কিন্তু সবাই জীবিত আছিল, কিন্তু কেউ কারোর সাথে বাস্তবে দেখা করতে পারে না এবং কেন এই দেখাগুলো করতে পারে নাই সেগুলো কিন্তু আপনারা খুব ভালো করে জানেন। তো এগুলো আসলে নতুন করে বলার মতো আসলে কিছু নাই। তো সাবেক জননেত্রী খালেদা জিয়া তিনি কিন্তু তারেক রহমানের সাথে প্রায় সাত বছর পর দেখা করলেন। কাতারের আমির খালেদা জিয়ার জন্য যে হেলিকপ্টারটি পাঠাইলো সেই হেলিকপ্টারে প্রায় আটজন তারা ছিল এবং খালেদা জিয়ার সাথে তারা তারা ছিল ষোলো জন, মোট চব্বিশ জন লোক সহ তারা কিন্তু প্রথমে কাতারে যায় এবং কাতার থেকে তারা লন্ডনে গিয়েছিল।